আল্লাপাক শাসন ক্ষমতা দিলে এটাতে অকল্যাণের কিছু নাই যদি আপনি এটাকে বা আমি এটাকে ইনসাফের সাথে ন্যায়ের সাথে প্রতিষ্ঠা করতে পারি কোনো সমস্যা নাই বরং আল্লাপাক পৃথিবীতে মুসলিম এবং মানুষদেরকে পাঠিয়েছেন আল্লাহর খলিফা করে কি করে সুরা বাকারা পড়েন প্রথমেই বলেছেন ফিল স্মরণ করুন সেই সময়ের কথা যখন আল্লাপাক ফেরেস্তাদেরকে বললেন যে আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই কি পাঠাবেন খলিফা খলিফা কাকে বলে খলিফা কাকে বলে এর ব্যাখ্যা জানতে হলে আমাদেরকে কোরআনেই যেতে হবে সদ কোন সুরা আল্লাহ পাক আদম আলী ইসলামকেও খলিফা বলেছেন আরও একজন নবীকেও খলিফা বলেছেন সেই নবীর নাম কি বলতে পারবেন কেউ দাউদ আলী ইসলাম কি নাম দাউদ আলী ইসলাম আর দাউদ আলী ইসলাম এই জেরুজ থেকে বিশ্ব শাসন করেছিলেন খলিফা ছিলেন তার ছেলে সুলাইমান আলী ইসাল্লাম এই জেরুজ থেকেই বিশ্ব শাসন করেছেন দুজনে তো দাউদ আলী সাল্লামকে খলিফা বলার পরে আল্লাপাক বলছেন সুরা সদের মধ্যে মেবি ছাব্বিশ কি চব্বিশ নাম্বার আয়তে আল্লাপাক বলছেন ইয়া দাউদ হে দাউদ ফিল আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে আমার খলিফা করে পাঠিয়েছি তোমার কাজ কি তোমার খলিফার ফাংশন কি ফাহকুম বাইনান হক তোমার দায়িত্ব হচ্ছে মানুষের মাঝে ন্যায়ের মানদণ্ডে বিচার ফয়সালা করবে এটা খলিফার কাজ বলে আচ্ছা আই হাওয়া তুমি তোমার প্রবৃত্তির অনুসরণ করবে না যারা নিজের প্রবৃত্তির অনুসরণ করেছে ইয়ুদিল্লু আইন ইল্লাহ এটা তোমাকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে নিয়ে যাবে এন্ডেল লেদিন ইউদিল্লু না আইন সেভিল ইল্লাহ যারা আল্লাহর সরল পথ থেকে বিচ্যুত হয়ে যাবে তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি আছে কেন বিমা নেসু ইয়ামানে হিসাব কারণ হিসাবের দিন তারা ভুলে গিয়েছিল সুরা সাদের চব্বিশ থেকে ছাব্বিশ পড়ে দেখেন তো এই আয়াতগুলোতে আমরা খলিফার ফাংশন বুঝতে পারলাম আল্লাহাক যাকে দায়িত্ব দিবেন পরিবারে হোক সমাজে হোক প্রশাসনে হোক রাষ্ট্রে হোক তার কাজ একটা আল্লাহর হুকুমে তার কাজ একটা কি কাজ ন্যায়ের মানদণ্ডে মানুষের মাঝখানে বিচার করতে হবে অন্যায় করা যাবে এখানে ঘুষ সুদ দুর্নীতি করাপশনে আশ্রয় নেওয়া যাবে না আপনারা কেমন রাখ করছেন আল্লাহাক বলেছেন তুমি উপদেশ দাও তুমি শুধুমাত্র একজন উপদেশ দাতা কাকে বলছেন নবী সাবে লেস দ্য আলি হিন্দ বিমু শহিতি তুমি কারো প্রতি দারোগা নও ইসলাম চাপিয়ে দেওয়ার জন্য আসা এসেছে লে এ কোরোয়া দিন দিনের উপর কোনো জবরদস্তি নাই দিনে কোন জবরদস্তি নাই কচ্চাদেই আনা রুশ তুমি সত্য আর মিথ্যা স্পষ্ট হয়ে গেছে চাপিয়ে দেওয়ার কিছু নাই বরং আল্লাহ্বাগ ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতেও নিষেধ করেছে কিন্তু সত্যটাকে উপস্থাপন করতে আল্লাহ্বক শিক্ষা দিয়েছে একজন খলিফার কাজ কি ন্যায়ের মানদণ্ডে মানুষের মাঝখানে বিচার ফয়সালা করা অন্যায় না করা ওমর আদিআল্লাহ এখন নিজের ছেলে অন্যায় করার পরেও তাকে নিজেদের শাস্তি দিয়েছে একটা বলবো ওই যে ঘটনা জানেন রাত্রেবেলা জনগণের খবর নিতেন তিনি শুনতে পেলেন যে মায়ের সন্তানরা কান্নাকাটি করছে জিজ্ঞাসা করলেন কেন কান্নাকাটি করছে সন্তান তখন এই মহিলা বলছে সন্তানের মারা বলছে ওল্লাহি হ্যাঁ দ্য বাইনি বাইন অমর আল্লাহর কসম করে বলছি এটা আমার এবং ওমরের মাঝখানের বিষয় আমি ওমরের নামে আল্লাহর কাছে নালিশ করব কি নালিশ করবে যে ওমরের আমলে আমি না খেয়ে আছে আমার সন্তান না খেয়ে আছে কথা বুঝতে পারছেন এই কথা শোনার সাথে সাথে ওমর রদি আনহুর মানে বুকে আল্লাহ পাকে ভয়ে চলে আসল হৃদয়ে প্রকম্পিত হলো প্রকম্পিত হওয়ার পর তিনি নিজে চলে গেলেন মদিনায় যেটাকে বলি আমরা বাইতুল মাল মানে রাষ্ট্রীয় সম্পদ যেখানে থাকতো ওটাকে বাইতুল মাল বলা হতো সেখান থেকে একটা আটার বস্তা নিজের কাঁধে উঠিয়েছেন উঠিয়ে নিজে পায়ে হেঁটে ওই মহিলার বাসায় যাচ্ছেন তার পাশে থাকা একজন সাহাবি তিনি বলছেন তার নাম আসলাম রদিয়ালু তিনি বলছেন যে ইয়া আমিরুল মমিন হে আমিরুল মমিন আমাকে দিন আনা আমি এটাকে বহন করে নিয়ে যাই আপনি চলেন সাথে সমস্যা নেই আমি বহন করে নিয়ে যাই অ্যাটলিস্ট তখন উমর রদি আল্লাহনু বলছেন দিলের কান্দে শোন কথাগুলা উমর রদিউল্লাহনু বলছেন হেলুজি তুমি কি কেয়ামতের মাঠে আমার পাপের বোঝা বহন করবে চিন্তা করে দেখ নিজের হাতে গেলেন রান্না করে খাওয়ালেন তারপরে বললেন আগামীকাল তুমি আমিরুল মমিনের দরবারে এসো সেখানে আমাকে পাবে এই হলো উমরদিয়্লাহমুর খেলাফা একদিন তিনি মেশ তার যে উঠ এটাকে পরিষ্কার করছেন আলীরদাল দেখে বলছেন আমিরুল মুমিনিন আপনি পরবর্তী জেনারেশনের জন্যে অনেক কঠিন আদর্শ রেখে যাচ্ছেন আপনি এত কাজ করছেন তারপরে নিজের কাজও নিজে করছেন তখন উমরদিয়ালন বলছেন আবুল হাসান হে আবুল হাসান আমাকে এভাবে বিব্রত করো না কারণ আমি ভয় করি যে আমার আমি যে অর্ধবিশ্ব শাসন করছি তারপরে আমি ভয় করি যে আমার এই শাসনের আন্ডারে যদি একটা রাখালো না খেয়ে মারা যায় আমি ভয় করি আল্লাহ এর জন্য আমাকে জবাবদিহি করাবে আরেকটা বলে শেষ করে দিই আমর আস আল্লাহ মানু তিনি একজন গভর্নর কথাকার মিশরের তার আমলে আছেন উমর আল্লাহমানুর সময় তো তার ছেলের নাম হচ্ছে মুহাম্মদ। তো সে মুহাম্মদ আমরিবরা আসে ছেলে রদিউল্লাহান বাবার পলিটিক্যাল পাওয়ারে মিশরের মানুষের উপরে কিছুটা জুলুম করা শুরু করেছে এটা হয় হয় না না এমন এমন মাঝে মাঝে হতে পারে তো এখন ওই মিশরের এক লোক যার উপর জুলুম করেছে এই ভদ্রলোক এসে উমর রদিয়ালুকে নালিশ করছে যে আপনার নিযুক্ত এই গভর্নরের ছেলে আমাকে জুলুম করেছে এবার উমর আদিউন চিঠি লিখে পাঠালেন যে বাবা এবং ছেলে দুইজনকে মদিনায় নিয়ে আসো দুইজনকে মদিনায় নিয়ে আসা হলো আনার পরে ওই কিপ্তিকে ডাকা হচ্ছে আইনাল কিপ্তি কৃপ্তি কোথায় কৃপ্তি আসলো এসে বলছে এই যে আমি আমিরুল মমিন। নিজের হাতের লাঠিটা এই কিপ্তির হাতে দিয়ে আমিরুল মুমিন বলছেন এ দরিব ইবাল আকরমিন এখন সবার সামনে তুমি এই সম্মানিত ছেলেকে পিটাও চিন্তা করে দেখেন মোসিদ ন মধ্যে অনেক সাহাবি আছেন তাদের সামনে আমরিব না আনহু আছেন তার ছেলেকে তার সামনে পিটাতে বলা হচ্ছে কে বলছেন উমর রদিউল্লাহমান সেই কীপ্তি বিব্রত যাই হোক পিটালেন অনেকক্ষণ মারার পরে যখন সে থামলো তখন উপর দিলান বলছেন হ্যাল শেফাইদ তুমি কি সন্তুষ্ট হয়েছো বলছে শেফাইদ ও আমি সন্তুষ্ট হয়েছি এবং তৃপ্তি হয়েছে আমি ন্যায় বিচার পেয়েছি আচ্ছা এবার এবার কি আলান এখন ইদ্রি বালান আদরবু আলা রসে আমর এখন আমর না আসের মাথার উপরে এই লাঠি দিয়ে মারো বল্লাহি মা দর ইল্লা বিফদ্ সুলতানে আল্লাহর কসম করে বলছি আমরিম আসের ছেলে তার বাবার পলিটিক্যাল পাওয়ারেই তোমার গায়ে হাত তুলেছে আমি কি শাসন বোঝাতে পারছি এরকম শাসকও তো আল্লাপাক নিষেধ করেন নাই বরং এই শ্রেণীর শাসক হতে পারলে আরও সে ছায়া আল্লাপাক ছায়া দিবে ইনশাল্লাহ আল্লাপাক বলেছেন তার হাবিবের মাধ্যমে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাবুল্লাহ আলমিন কেয়ামতের মাঠে আরও সে আজিমের ছায়া ছায়া দিবে কয় শ্রেণী তার মধ্যে প্রথম হচ্ছে ইমায়াম আয়াদ ন্যায় পরায়ণ শাসক এই জন্য আমি খুব দোয়া করি মন থেকে আল্লাপাক আমাদের যাকে যেখানে দায়িত্ব দিয়েছেন সবাইকে তার জায়গায় ন্যায় পড়ায়ণ হওয়ার তো ফিক দান করুন না আমরা সবাই দোয়া করব। সমালোচনা করা সহজ একটা মানুষ যখন কাজ করবে কাজের সময় ভুল ত্রুটি ধরা সহজ কিন্তু সেই কাজ নিজে করা এত সহজ নয় আমরা যারা দিনের পথেও চলি দেখবেন সমালোচকের অভাব আছে অভাব নাই কিন্তু নিজে একটা বই লিখুক নিজে একটা লেকচার দেখ দশজন মানুষের সামনে দাঁড়িয়ে কথা বলুক দিনের কিছু ভালো কথা উপস্থাপন করুক দেখবেন নাই পারবে না কিন্তু সমালোচনা করা সহজ ফেসবুকে বসে বসে দু চার লিখা সহজ ফেসবুকে বসে শুয়ে শুয়ে দু চার লাইন লেখা সহজ কনস্ট্রাকটিভ কাজ করা এত সহজ নয় আর সবচেয়ে কঠিন কথা হচ্ছে আমাদের সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে এবং যার যার দায়িত্ব বুঝিয়ে দিতে হবে আল্লাহ পাকে আমাদের সবাইকে দাউদ আলি ইসালামের মতো সুলাইমান আলি ইসালামের মতো আদম আলি ইসলামের মতো আল্লাহর খলিফা দান তো